বন্ধু, আমরা তো অনেকদিন যাবত মানে কি অনেক ইয়া করলাম, অনেক কিছু করলাম, কিন্তু তো কোনো জায়গা দখল করতে পারলাম না। কিন্তু এবারকে আমরা বুদ্ধি করছি এই যে মিডিয়াতে দেখছো না, এটা চায়না থেকে অর্ডার করে এনেছি, কারণ এটা দিয়ে আমরা অনেক বড় বড় মিসাইল দিয়ে বুম দিয়ে ডাইরেক্ট উড়িয়ে দিব। তো এবার নিয়ত করলাম তাহলে অগো দেশে হামলা দেওয়া যাক।
শত্রুপক্ষ আমাদের এদিকে আসতেছে ক্যাম্পে হামলা করতে, তাদের ওদেরকে বলতে হবে। শত্রুপক্ষ আমাদের এদিকে আসতেছে ক্যাম্পের দিকে বোম বোম নিয়ে, আপনি তাড়াতাড়ি আপনাকে বোম বোম রেডি করেন।
এটা তো আমি অর্ডার দিলাম ইটালি, তোকে শেষ করে না, চল উড়িয়ে দিব।
ওই যে শত্রুপক্ষরা মিসাইল রেডি কর। স্যার এই জায়গা মানে এই জায়গা মানে দেখে নেই পারবো।
ওই যে শত্রু দল, ও আক্রমণ করতে হবে, আক্রমণ।
তোর আঙ্গবে বোম মেলা বালে এত বড় সাহস, তাহলে আঙ্গ বোম সামলা। আমায় বলাস আবার আইস আডুডি ভাঙ্গা লাইমু।
আবার আইও ভাইয়া লাইবো কামান মারবো।
এ বাবা সিরিস আবার কামান আয়
উমি যাক, উমি যাক, উমি যাক, উমি যাক।
আইস আবার।
ঠিক আছে।